আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2026। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের সবচেয়ে বৃহৎ এবং আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি। তাই আপনার যদি যোগ্যতা থেকে থাকে কোনোভাবেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করা মিস করবেন না। আসুন দেখে নেই কর্তৃপক্ষ কি বলেছেন। বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের অধীনে শূন্য পদ সমূহে জনবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে 1850টি। আপনি এখানে আবেদন করতে পারবেন 14 জানুয়ারি 2026 থেকে এবং আবেদনের শেষ সময় থাকবে 12 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। এখানে আমরা পদের নাম, গ্রেড এবং পদ সংখ্যা দেখতে পাচ্ছি। আসুন এক নজরে দেখে নেই। প্রথমেই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 650টি। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এটিও 16তম গ্রেডের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 420টি। এরপরে রয়েছে স্টোর কিপার, যেটি 17তম গ্রেডের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 180টি। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা রয়েছে 350টি এবং এটি 19তম গ্রেডের চাকরি। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, এটি 20তম গ্রেডের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 250টি। অর্থাৎ সর্বমোট 1850 জনকে নিয়োগ দেবে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিশেষ আকর্ষণ, এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আসুন শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেই। ন্যূনতম আপনাকে এসএসসি পাস হতে হবে। তাছাড়াও এইচএসসি বা স্নাতক পাশ করে পদভেদে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার ভিতরে যদি কম্পিউটার জ্ঞান থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমাটি দেখুন 18 থেকে 30 বছরের মধ্যে এবং বেতন ও সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। অন্যান্য সরকারি সুযোগ সুবিধা তো থাকবেই। আবেদন পদ্ধতি দেখুন, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, অথবা নিয়োগ সংক্রান্ত নোটিশ বোর্ডে দেখুন। এখানে আপনি যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারেন অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। একাধিক পদে আবেদন করলে আলাদা ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনার যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারেন, তবে আবেদন ফি আলাদা আলাদা প্রেরণ করতে হবে। পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র সংক্রান্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে, তাই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে দিতে ভুলবেন না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।